মানে আড়াই বছরের যে বাগানে যে ফল ধরে, এটা তো অনেকেই মানে বিশ্বাসই করতে চায় না।
হুম।
আমার জি জি তখন অনেকজন অনেক কথা বলছে যে কি হয় নাকি এই বিদেশি ফল আমাদের দেশে এত টাকা খরচ, এই ঘিরা খরচ, এই এই খরচ, সেই খরচ।
একশো টাকা কেজি বলছে বাগান থেকে মালটা। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠান দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমাদের উদ্যোক্তার খোঁজে টিম রয়েছে হচ্ছে চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার আটকবর এলাকাতে। দর্শক, আজকে আমরা একজন তরুণ উদ্যোক্তার সাথে কথা বলবো, তার সাইট্রাস বাগানে চলে এসেছি। আমরা আজকে কথা বলবো হচ্ছে মরোক্কো মাল্টা নামে একটি খুব জনপ্রিয় মাল্টা নিয়ে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গাছে কত পরিমাণ হচ্ছে মাল্টা ধরে আছে এবং প্রত্যেকটা মালটারই কালার আসতে শুরু হয়েছে। তো এই সময়টাতে আসলে আপনারা জানেন যে কমলা মাল্টা খুব বেশি পরিমাণেই হচ্ছে দেখতে পাওয়া যায় এই চুয়াডাঙ্গা এলাকাতে। তো এই তরুণ উদ্যোক্তার সাথে আজকে আমরা কথা বলে জানার চেষ্টা করব তিনি কিভাবে উদ্বুদ্ধ হয়েছিলেন, কোথা থেকে কিভাবে এটা চারা সংগ্রহ করেছিলেন এবং এই যাত্রা চাষ করে তিনি কেমন সম্ভাবনা দেখছেন সে বিষয়ে বিস্তারিত। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের দারুণ তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। প্রথমে আপনার একটু পরিচয়টা জানতে চাইবো।
আমার পরিচয়, আমার নাম হলো <clears throat> মুফতি মোহাম্মদ জাফর সাদিক।
আচ্ছা,
আমার বাসা চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা থানার আটকবর এলাকাতে।
আটকবর এলাকাতে।
জি, আমার গ্রামের নাম জগন্নাথপুর গচিয়ারপাড়া।
আচ্ছা, আপনার গ্রামের নামটা কি? আচ্ছা, আমরা কথা বলছি হচ্ছে সাদিক ভাইয়ের সাথে শর্টে, তাই তো?
জি ভাই,
শর্টে। তো সাদিক ভাই মূলত পেশায় এখন মূলত কি করেন?
আমি এখন ব্যবসা, মূল পেশা আমার ব্যবসা।
ব্যবসা।
জি,
কৃষিতে কিভাবে ঢোকা সে গল্পটা একটু আমরা জানতে চাচ্ছি।
কৃষিতে ঢোকা, আমি লেখাপড়া শেষ করে আমি মৌলানা মুফতি তে শেষ করে আসার পরে আমি যখন ব্যবসা শুরু করি, এর কিছুদিন পরেই আমার মেজদুলা ভাই
হুম হুম হুম
মোহাম্মদ আব্দুল সালাম বিশ্বাস, কুতুবপুর বাসা, উনি একটা বাগান করে।
আচ্ছা। আচ্ছা, জি।
তারপর উনি আমাকে বলে যে ব্যবসা তো আছেই, বাগানে তো আর অত পরিশ্রম নাই।
হুম
আমি চাষবাস কিছুই করতাম না, আমার জমি ছিল, এগুলো সব লিজ দেওয়া ছিল।
আচ্ছা।
তো উনি বলল যে বাগানে পরিশ্রম কম, একটা লোক রাখলে চলে, তো করা যায় কিনা।
হুম হুম আচ্ছা।
তা আমি ওনাকে বললাম যে হ্যাঁ করা যায়, তাহলে এখন কিভাবে কি করা যায়।
হুম
তো উনি খোঁজ দিলেন কালীগঞ্জের আমাদের মাসুদ ভাইয়ের নার্সারির কথা, যে ওখানে ভালো চারা পাওয়া যায়। এর আগে উনি ওখান থেকে চারা নিয়েছে, আবিদ নার্সারি।
আচ্ছা, আবিদ নার্সারি। আচ্ছা।
তো ওখান থেকে চারা নেওয়ার পরে আমি প্রথম বছর মাল্টা এবং বল সুন্দরী আর ভারত সুন্দরী কুল, এই যে মাল্টা গাছ দেখছেন এখানে মাঝখানে মাঝখানে আমার কুলের গাছ ছিল, বড়ই গাছ ছিল।
আচ্ছা।
তো আলহামদুলিল্লাহ প্রথম বছরেই যখন লাগাইছি প্রথম বছরে আমার প্রায় নয় লক্ষ টাকার আমি এখান থেকে বড়ি বিক্রি করছি।
কতটুকু জমির পরিমাণ?
এখানে জমি আছে সাড়ে ছয় বিঘার মতো আর কি।
সাড়ে ছয় বিঘা, নয় লক্ষ টাকার কুল বড়ই বিক্রি করলেন।
জি, কুল বড়ি বিক্রি করেছি
আচ্ছা, এটা কত বছর আগের কথা বলছেন?
দুই বছর আগে, মানে মাঝে এক বছর গেছে, তার আগের বছর আর কি, গত কুলের সিজনের আগের কুলের সিজন আর কি।
আচ্ছা, তার মানে এখন আপনার আচ্ছা একটা মানে আগের সিজনে বিক্রি করছেন, মাঝে একটা সিজন গেছে আর এখন একটা সিজন চলছে।
জি জি।
তার মানে আপনার এই মাল্টা বাগানের বয়স তাহলে কত বছর চলছে?
টোটাল বয়স মাল্টা বাগানের যদি দুই বছর ছয় মাস মতন।
দুই বছর ছয় মাস।
জি।
আমরা একটু হেঁটে কথা বলি। আপনার গাছে যে পরিমাণ আমরা ফলন দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ বেশ দারুণ ফলন এসছে। কিন্তু আপনার এই জাতের নামটা কি?
জাতের নাম হলো মরোক্কো মাল্টা।
মরোক্কো মাল্টা।
জি
আচ্ছা, কুল চাষ করে তো বেশ লাভবান হয়েছেন বলছেন, মালটাতে কেমন সম্ভাবনা দেখছেন?
জি। মালটাতে এখন যে দেখছেন গাছ তো এখন ছোট গাছ, প্রথম বছর হিসাবে আলহামদুলিল্লাহ, মানে আড়াই বছরের যে বাগানে যে ফল ধরে এটা তো অনেকেই মানে বিশ্বাসই করতে চায় না।
হুম,
আমার বাগানে এসে যে এই গাছের বয়স আড়াই বছর বয়স, মানে সবাই বলে যে তিন প্লাস, সাড়ে তিন বছর চার বছর না হলে তো এরকম ফল হয় না।
বিশ্বাসই করতে চান। হুম, আচ্ছা, হুম হুম,
তো আলহামদুলিল্লাহ এখন তো বাজার দরও ভালো।
আচ্ছা,
যখন আমার দেখছি যে যারা পয়সা মালটা ছিল ওই পয়সা মালটা বিক্রি করছে অধিকাংশ আপনার চোদ্দোশো থেকে শুরু করে দুই হাজার বাইশশো টাকা মন।
হুম,
এখন আলহামদুলিল্লাহ প্রায় চার হাজার টাকা পাটি বলতেছে আর কি মন, একশো টাকা কেজি।
চার হাজার টাকা মন, একশো টাকা কেজি বলছে বাগান থেকে মালটা, মরক্কো মাল্টা।
জি জি, বাগান থেকে। জি জি। এখন আমি চাচ্ছি যে যদি আরো কিছু কয়েকদিন দেখে যে দেখছেন যে কালার চলে আসছে।
আলহামদুলিল্লাহ। হুম,
আর আমি যখন নিয়েছি তখন মাসুদ ভাই বলছে যে এটা যতদিন রাখা যাবে কালার থাকবে, প্লাস রস শুকাবে না।
আচ্ছা, যাক, এখন রস শুকানোর প্রসঙ্গ যখন আসলো তখন আমরা একটু অবশ্যই মালটা কাটবো, রস কেমন আছে সেটা দেখবো, আর খেয়ে দেখবো যে আসলে আপনার এই মালটার স্বাদ কেমন।
জি
হ্যাঁ, চলেন একটু এগিয়ে যাই।
জি, একটা ফল কেটে আমরা দেখি কেমন হয়।
হ্যাঁ, আমি একটু বিসমিল্লাহ বলে নিই।
আমরা বিসমিল্লাহ বলি। এটা এই ফলটাই কাটি নাকি ভাই?
হ্যাঁ, অবশ্যই বিসমিল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মরক্কো মাল্টা। আমি একটু দেখাই দর্শকদের প্রথমে।
মরক্কো মালটা।
দর্শক, মরক্কো মালটার একটা বৈশিষ্ট্য আমার কাছে বেশ ভালো লাগে, এর শেপটা।
জি
হুম, এই মালটার শেপটা একদম বাজারে যে মালটাটা আমরা খাই না ওইরকম একটা শেপ। আর এটার কালারটা এখনো পুরোটা আসেনি, তবে আমরা আশা করছি এখন খাওয়া যাবে।
জি।
আর আরেকটা ব্যাপার দেখাই যে এটার কোনো কিন্তু চিহ্ন টিহ্ন নাই, রিং চিহ্ন টিহ্ন এরকম কোনো কিছু নাই, কোনো পয়সা চিহ্ন নাই।
না, কোনো পয়সার চিহ্ন নাই।
হ্যাঁ ভাই, এবার তাহলে আমরা একটু কেটে দেখি কেমন।
আলহামদুলিল্লাহ ভাই, এই মাল্টা যে বাগানটা আমি করছিলাম, এই মালটার চারা যার কাছ থেকে নিয়েছিলাম সেও আজকে উপস্থিত আছে, আমাদের মাসুদ ভাই।
হুম, হুম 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 হুম
সাথে এই বাগানটা সার্বিক তত্ত্বাবধানে, মানে যার থেকে আমি অনুপ্রাণিত হয়ে বাগান করেছি এবং সব মানে পুরোপুরিভাবে যে আমাকে সহযোগিতা করেছে আমার দুলা ভাই, তিনিও আজকে আমাদের কাছেই আছেন।
হুম আচ্ছা, কোথায় ওনারা?
তো ইনশাল্লাহ এই তো কাছেই আছে, আসেন।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এনারা। আচ্ছা আসেন তাহলে একটু আপনারা।
জি, সবাই মিলে আমরা খেয়ে দেখবো যে আসলেই
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
মালটাটা কেমন হয়।
ওয়ালাইকুম আসসালাম। মাসুদ ভাই কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ভাইজান আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে আমরা সবাই মিলেই আজকে হচ্ছে মালটা খাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
জি, কাটি তাহলে ভাই।
হ্যাঁ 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 অবশ্যই। তো কাটতে কাটতে একটু মাসুদ ভাইয়ের কাছে জেনে নিব।
জি,
হ্যাঁ আপনি কাটতে থাকেন, আমরা মাসুদ ভাইয়ের সাথে একটু কথা বলে নিব। ভাইজান, এই যে আপনার হাত ধরে একটা বাগান গড়ে উঠলো বা আপনার কাছ থেকে চারা সংগ্রহ করে বাগানটাতে আসার পরে আপনার কেমন লাগছে?
ভালো তো লাগার কথা, অবশ্যই ভালো লাগতেছে।
আচ্ছা
যখন আমরা একজন সফল উদ্যোক্তার সফলতা দেখি তখন গর্বে আমাদের মনটা ভরে যায় এবং তখনই আমরা কাজের অনুপ্রেরণা আমাদের বেড়ে যায়।
আচ্ছা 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 হ্যাঁ যাই হোক, আমরা আরো কথা বলবো। তবে মালটা কাটতে কাটতে যে রস পড়ছে এবং মালটার ভিতরের কালারটা একটু আমরা দেখার চেষ্টা করি, যে বাহিরের কালারটা পুরোটা না আসলেও এখনো ভিতরে মোটামুটি কালার এসে গেছে। আচ্ছা তাহলে আমরা একটু, আর এটা কালার পরিপূর্ণ কালার আসলে এরকম একটা কালার আসবে।
এই আর এরম কালার হবে।
আমরা একটু তাহলে ওই পাশ থেকে বিতরণ শুরু করি। হ্যাঁ সবাই মিলে একটু নেই। আচ্ছা ওই পাশ থেকে শুরু করি আস্তে আস্তে। হ্যাঁ আচ্ছা ভাই আপনিও এক টুকরা নেন। হ্যাঁ হ্যাঁ ভাই একটু মালটা খাবো আমরা সবাই। হ্যাঁ খেয়ে তারপরে বলবো যে মালটাটা স্বাদ কেমন। একজনের কাছে মিষ্টি লাগতে পারে, একজনের কাছে টক লাগতে পারে, দেখা যাবে সবার মতামতটা মিলে কিনা। হ্যাঁ সবাই একটু খাই, বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ। ভাই আমরা প্রথম থেকে প্রথম থেকে ওই ভাইয়ের থেকে একটু, ভাইয়ের একটু নামটা একটু জানতে চাইবো।
আপনার আমরা আব্দুল সালাম।
আব্দুল সালাম ভাই, আপনি ওনার সম্পর্কে দোলা ভাই।
জি জি।
আচ্ছা আপনি একটু বলেন মালটার স্বাদটা কেমন লাগলো?
মালটার স্বাদ খুবই সুন্দর, মিষ্টি, মিষ্টতা, টক নেই বললেই চলে।
হুম হুম হুম
হুম। আপনার দোকানের মালটার থেকেও আমার মনে হয়, বাজারে মালটার থেকেও মনে হচ্ছে যেন স্বাদে ভালো।
মানে আমরা ফ্রেশ মালটা খাচ্ছি, দোকানেরটা তো আমরা বিভিন্ন কেমিক্যাল বা বিভিন্ন ফরমালিন দেওয়া থাকে সেটা পাই, আর এখন আমরা ফ্রেশ মালটা খাচ্ছি, এটা বেশ ভালো লাগছে।
হুম হুম।
আচ্ছা তারপরে মাসুদ ভাই একটু বলেন কেমন লাগলো স্বাদ?
এখন আমি যেহেতু চারা দিয়েছি,
হুম হুম
এখন আমার মুখে তো টকটাও ভালো লাগবে, ঠিক আছে।
আচ্ছা
তো আমার দুলো ভাই
হুম
সাদিক ভাই, ওনারাই যেটা বলবে ওইটাই আমরা নিয়ে নেব।
হুম, ওইটাই আমরা নিয়ে নিব। আচ্ছা,
আমার কমেন্টটা, এই স্বাদের কমেন্টটা আমি নিজে হিডেন রাখতে চাই।
আপাতত <laughs> আচ্ছা, হ্যাঁ ভাই, আপনার ব্যাপারটা বলেন, আপনার নিজের ক্ষেত।
আসলে বলার বিষয় হলো যে আমরা আরো মালটা দেখছি, পয়সা মালটা হয়, ওগুলার কিন্তু একরকম স্বাদ, আর এই যে মালটাটা এটার স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা।
হুম, হ্যাঁ,
কারণ পয়সা মালটার স্বাদ হয় হয়তো মিষ্টি হইলে ওইটা পানসে মিষ্টি হয়, ওতে কিন্তু কোনো ফ্লেভার পাওয়া যায় না।
হুম হুম
এই যে খাইছেন আপনারা হয়তো ভালোভাবে বুঝতে পারছেন, এর গন্ধটা আছে, সুন্দর একটা গন্ধ আছে।
হুম, হ্যাঁ, মরক্কো মালটার
পয়সা মালটা কিন্তু এই গন্ধটা পাওয়া যায় না।
মানে মরক্কো মালটার ব্যাপারটা হয় কি যে আপনার একটু টকিশ ভাব, সাথে
হ্যাঁ, হালকা টক, টক মিষ্টি যেটা বলা হয় আর কি।
টক মিষ্টি যেটা বলা হয়, এটা একটা দারুণ একটা ফ্লেভার। অর্থাৎ আমরা যে মালটাটা যখন খাই, যে স্বাদটা, মালটার যে অরিজিনাল যে স্বাদটা দরকার পড়ে বা আমরা যেটা পাই, ওই স্বাদটা আপনারা এই মরক্কো মালটাতে পাবেন।
জি,
দর্শকদের আমরা এইটুকু বলতে পারি। ভাই তাহলে আপনার টোটাল এখানে হচ্ছে গাছের সংখ্যা কতগুলো আছে?
আমার এখানে টোটাল গাছ আছে আটশো মতো।
আটশো মতো।
জি, গাছ থেকে গাছের দূরত্ব আমি দিয়েছি এখানে আপনার দশ ফিট।
গাছ থেকে গাছের দূরত্ব কেমন দিয়েছেন? দশ ফিট।
তবে আমার মনে হয় যদি নতুন কেউ করতে চায় তার জন্য আরেকটু বেশি দিলে ভালো হয়।
হুম, আর একটু বেশি দিলে ভালো হয়।
জি, কারণ এই গাছটা ব্রাঞ্চিং হয় খুব সুন্দরভাবে, সোজা উপরের দিকে ওঠে না।
মানে আচ্ছা, ও আচ্ছা, মানে এটা সাইডে জায়গাটা নাই।
জি, এই যে প্রত্যেকটা গাছ দেখছেন যে দেখেন চারিদিকে সমানে গেছে।
আচ্ছা, আমরা যদি এই গাছটা বা এই গাছটার একটু ফলন দেখতে চাই, মাশাআল্লাহ প্রতি গাছে কিরকম ফলন এখন থাকতে পারে?
এখন যে গাছগুলাতে মানে ফল আসছে, যেহেতু প্রথম বছর অনেক গাছে হয় অনেক গাছে হয় না, কম হয়, মোটামুটি অ্যাভারেজে যে গাছগুলাতে মাল আসছে এগুলাতে প্রায় মনে হয় আমার যে প্রায় এক মণ ফল হবে, যেগুলাতে ভালো ফল হয়েছে।
এক মণ ফলন। সেই এক মণের কিরকম দাম হতে পারে তাহলে?
এখন বর্তমানে প্রায় চার হাজার টাকা।
প্রায় চার হাজার টাকা।
জি,
তো আপনার এই যে সিস্টেমটা করছেন, এটাতে বিঘা প্রতি কতগুলা চারা পড়ছে?
এখানে চারা দেওয়া আছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশটা মতো।
বিঘা প্রতি।
জি
তাহলে আমরা ওই হিসাব করলেও মোটামুটি যদি আমরা গাছ প্রতি চার হাজার করে বিক্রি করতে পারি, আর যদি একশো ত্রিশ থেকে আমরা কিছু কম বেশি হবে ত্রিশ মাইনাস করে দিই, একশোর সাথে চার হাজার গুণন করলেও তাহলে তো চার লাখ টাকা।
জি জি।
এখানে খরচ কত দাঁড়াবে এক বছরে?
এখানে খরচ এক বছরে বলতে প্রথমত খরচ, প্রথমে একটু খরচ বেশি হয়, যেমন চারার ব্যাপারটা থাকে, এরপরে আমাদের যেখানে করা হয় ওখানে একটু ঘেরা টেরার ব্যাপার থাকে, এখানে একটু খরচ বেশি হয়।
হুম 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 হুম
আর যদি পরের বছর থেকে হিসাব করা যায় তাহলে আমার এই বছরে মানে রানিং বছরে আমার হিসাব মানে সম্পূর্ণ আমি সব কাজই ভাই মানে মনীষ দিয়ে করি, লোক দিয়ে করি, নিজে কোনো কাজই করি নাই।
হুম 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 আচ্ছা,
তো এ পর্যন্ত আমার এই সাড়ে ছয় বিঘাতে এক লাখের কিছু বেশি খরচ হয়েছে এই পর্যন্ত, মানে এই বছরে আর কি।
আচ্ছা, এই পর্যন্ত এই বছরে
আর আগের বছরের হিসাবটা আমার ওই আগের বছরের সাথে ক্লোজ করে দিছে আর কি।
ক্লোজ করে করে দিয়েছেন। তার মানে আমরা সহজভাবে বুঝতে পারি যে আপনার টোটাল যে আপনি টোটাল আট বিঘা ছয় বিঘার হিসাব করছেন।
সাড়ে ছয় বিঘা, জি,
আমি কিন্তু আপনার কাছে চাইছিলাম এক বিঘার হিসাব, তো আপনি যেহেতু এটা বলছেন বেশ ভালোই হয়েছে। তো আমরা যদি ছয় বিঘাকে মানে ছয় আপনার যে টোটাল এক লক্ষ টাকা সেটাকে যদি ছয় দিয়ে ভাগ করি, আচ্ছা এক লক্ষ বিশ ধরলে বিশ হাজার টাকা দাঁড়ায়।
মানে এক লক্ষ বিশ ধরেন, তাহলে জি বিশ হাজার টাকা খরচ।
তো আপনি বিশ হাজার টাকা খরচ হবে এখন রানিং সময়ে, রানিং বছরে, এবং সেখান থেকে প্রায় চার লক্ষ টাকা বিক্রি করা সম্ভব ইজিলি।
জি জি জি।
সেই হিসাবে আপনি এটার সম্ভাবনা তাহলে কেমন দেখছেন? মানে যদি নতুনদের একটু ভরসা দিতে চান সেটা কতটুকু?
এখন আমি এবছর যেরকম দেখছি, আমি আশা করছি সামনের বছর যে আমার এই গাছগুলোতে এক একটা গাছে আমি আশা করছি এক মণ ফল হবে।
আচ্ছা।
কিন্তু আমি এই গাছগুলো যখন ফল আসছে, ফুল আসছে যখন, তখন গাছগুলো কিন্তু ছিল এর অর্ধেক প্রায়।
আচ্ছা।
তো এবার আমি আশা করছি যে সামনের সিজনে যে ফুল হবে, এখানে আশা করা যায় দুই মনের নিচে গাছে ফল হবে না, যদি আল্লাহ তাআলা ওই যে অনেক সময় ভাইরাস টাইরাস লাগে ভাই গাছে, যদি এরকম কোনো কিছু না হয়, সেই হিসাবে যদি কেউ করতে চায় মানে খুবই প্রফিটফুল।
আচ্ছা। হুম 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 আচ্ছা। হুম হুম
প্লাস আমার এলাকাতে আমি যখন এই বাগান করছি তখন অনেকজন অনেক কথা বলছে যে কি হয় নাকি এ বিদেশি ফল আমাদের দেশে এত টাকা খরচ, এই ঘিরা খরচ, এই এই খরচ, সেই খরচ, চারা এত দাম, তো মনে হয় কিছু হবে না। তো আলহামদুলিল্লাহ এইবার মানে প্রত্যেক প্রায় প্রতিদিনই আমার কাছে কেউ না কেউ ফোন দিচ্ছে যে ভাই এই এই চারা কোথায় পাওয়া যাবে।
আচ্ছা। তো আপনি তাদেরকে তাহলে কি পরামর্শ দিচ্ছেন যে চারা নিয়ে তারা হচ্ছে বাগান করা যায় কিনা, কি মনে হয়?
হ্যাঁ, আমি তাদের বলছি যে ভাই চারা নেন, কিন্তু চারাটা একটু দেখে শুনে নেন, যেহেতু অনেকজনে আছে অনেক জায়গায় চারা নিয়ে মার খায়।
আচ্ছা। হুম
প্লাস আমি অনেকে বলে যে এই গাছের কাটিং নেবে, আমি তাদেরকে পরামর্শ দিই ভাই কাটিং নিয়েন না, কাটিং নিলে হয়তো একটু খরচ কম হবে আপনার, আপনি নার্সারির থেকে একটু বড় বড় চারা নেন, এতে আপনার অল্প সময়ের ভিতরে প্রফিট হবে।
হুম তাহলে
আর যদি কাটিং নিয়ে করা লাগে ভাই, তাহলে এই যে আড়াই বছরে আমার মনে হয় না যে কোনোভাবেই আড়াই বছর বয়সে একটা বাগানে ফলন আনা সম্ভব।
ফলন আনা সম্ভব। এই কারণে আমরা সবসময় বাগানিদেরও পরামর্শ দিই যে ভাই আপনারা যখন বাগান করবেন একটু বড় সাইজের চারা নিয়ে করেন, তাহলে খুব দ্রুত রেজাল্ট পাবে।
জি
আর যদি আপনি ছোট ছোট কাটিং করে জাস্ট সায়ন নিয়ে গিয়ে শুধু কলম করলেন, ওখান থেকে হইলো, ওইটা বড় করতে করতে আপনার যে এখানে যে খরচটা কমাইলেন ওইটা আপনি এক বছরে সেটা লস হয়ে যাবে,
জি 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 এক বছর নয়, গড়ে প্রায় দুই বছর তার লস হয়ে যাবে।
লস হয়ে যাবে।
কারণ এই যে এখন এখন যে চারাগুলা দেবে, এই যে এখন মনে করেন কাটিং করবে, এ তো এই এক বছরের ভিতরে আপনার ওই খুব জোর হলে এতটুকু হবে চারাটা, এক দেড় ফিট।
হুম হুম এক দেড় ফিট
এক বছর পুরা তার লস, এখানে সে অন্য কাজ করতে পারতো।
লস। আর একটু বড়টা নিলে, বড়টা নিলে সে এক বছরের মধ্যেই মোটামুটি একটা ঝোপালো গাছ হয়ে যাবে।
হ্যাঁ, সে যদি হিসাব করে যে আমি এই যে চারা কাটিং নেওয়ার পরে নিজে চারা করে আমার যে নব্বই টাকা কি আশি টাকা একটা চারা প্রতি সেভ হচ্ছে, কিন্তু যদি টোটালি হিসাব করে তাহলে দেখা যাবে যে তার ওই চারার চারাই আরো বেশি খরচ পড়ে যাবে।
খরচ বেশি। তো সর্বশেষ আমরা সারাংশে আসতে পারি যে মরোক্কো মাল্টা যেটা আপনি চাষ করেছেন এটার বাণিজ্যিক সম্ভাবনা ভালো এবং এটার বাণিজ্যিকভাবে যদি কেউ চাষ করতে চায় তাদেরকে আমরা নির্দ্বিধায় বলতে পারি যে হ্যাঁ ভাই চাষ করতে পারেন।
জি, নির্দ্বিধায় পরামর্শ দেওয়া যায়।
তো ঠিক আছে ভাইজান, আপনার সাথে কথা বললাম, অনেক ভালো লাগলো। ভবিষ্যতে আমরা আপনার আরও বেশি সফলতা আশা করব এবং আল্লাহ পাকের কাছে আমরা দোয়া রাখবো যে আপনি বেশি বেশি করে সফল হন এবং আপনার প্রজেক্ট আরও বেশি সুদূর প্রসারী হোক।
জি, আল্লাহ তাআলা কবুল করুক।
ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।